বীর্য আঠালো ও ঘন হবে একশো পার্সেন্ট। অনেক রোগী আমাদের বলেছেন যে ওয়েবসাইট থেকে বিষয়বস্তু পড়ে এবং অনুসরণ করার পরেও বীর্য ঘন হয় না, যার কারণে আমরা পরীক্ষামূলকভাবে বিভিন্ন রোগীর চিকিৎসা করে বীর্য আঠালো ও ঘন হবে একশো পার্সেন্ট, সব উপায়ে একশো পার্সেন্ট সফলতা পাই। যে কোনো রোগের বীর্য আঠালো ও ঘন হবে একশো পার্সেন্ট সঠিক নিয়ম ও চিকিৎসার মাধ্যমে একশো পার্সেন্ট পুনরুদ্ধার করা সম্ভব। বীর্য ঘন ও আঠালো করার পরীক্ষিত উপায়। বীর্য ঘন ও আঠালো করার পরীক্ষিত উপায় অকাল বীর্যপাতের কারণে যৌনমিলনের সময় সঙ্গীর লজ্জা। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ বীর্য পাতলা হওয়ার জন্য অকাল বীর্যপাতকে দায়ী করে। বীর্য ঘন ও আঠালো করার পরীক্ষিত উপায়। বীর্য ঘন করার অনেক উপায় বিভিন্ন বই এবং ওয়েবসাইটে পাওয়া যায়। যাই হোক, বীর্য ঘন ও আঠালো করার পরীক্ষিত উপায় সব পদ্ধতি কার্যকর হতে পারে না। বীর্য পাতলা হওয়ার কারণ। বীর্য ঘন করার জন্য চিকিৎসা গ্রহণ করার আগে আপনাকে জানতে হবে বীর্য পাতলা হওয়ার কারণ কি। এই বীর্য পাতলা হওয়ার কারণ অভ্যাসগুলো আপনার মধ্যে মিল পান, অবশ্যই সেগুলো পরিত্যাগ এবং নিয়ম মেনে চলতে হবে। তাছাড়া একশো পার্সেন্ট ফলাফল আশা করা যাবে না। বীর্য পাতলা হওয়ার কারণ হস্তমৈথুন অভ্যাস। বীর্য পাতলা হওয়ার কারণ অনিয়মিত সহবাস। বীর্য পাতলা হওয়ার কারণ উত্তেজনামূলক চিন্তাভাবনা। বীর্য পাতলা হওয়ার কারণ পূর্ণ ভিডিও, ছুটি বই পড়া। বীর্য পাতলা হওয়ার কারণ অধিক হারে রাত জাগা। বীর্য পাতলা হওয়ার কারণ মাদকাসক্ত। বীর্য আঠালো ও ঘন হবে একশো পার্সেন্ট। যদি মলত্যাগ অনিয়মিত হয়, চিকিৎসার আগে জোলাপ গ্রহণ করুন। গ্যাসের সমস্যা থাকলে এক টুকরো কাঁচা আদা চিবিয়ে সকালে খালি পেটে এক গ্লাস পানি পান করুন। তারপর শুক্রাণুর সংখ্যা বাড়ানোর জন্য চিকিৎসা নিন। বীর্য ঘন ও গাঢ় করার ঘরোয়া চিকিৎসা। বীর্য ঘন ও গাঢ় করার ঘরোয়া চিকিৎসা যারা করতে চান তারা বীর্য ঘন ও গাঢ় করার ঘরোয়া চিকিৎসা ফলো করুন। এক নম্বর, কাঁচা রসুনের কোয়া।
কাঁচা রসুনকে বলা হয় গাভীর পেনিসিলিন। কাঁচা রসুনের কুচি দিনে দুইবার প্রতিদিন যে কোনো সময় চিবিয়ে খান, এতে আপনার লিঙ্গের রক্ত সঞ্চালন বাড়বে, ফলে লিঙ্গ শক্ত হবে, সহজে নিস্তেজ হবে না। বীর্যপাতের পরেও আপনি দীর্ঘ সময় অনায়াসে সহবাস চালিয়ে যেতে পারবেন। তাছাড়া কাঁচা রসুন বীর্য ঘন ও গাঢ় করতে সাহায্য করে। আমাদের অনেক রোগী বর্তমানে শুধুমাত্র কাঁচা রসুন কুয়া খাওয়ার পর সুস্থ। দ্রুত উপকার পেতে এক চামচ খাঁটি মধুর সঙ্গে কাঁচা রসুনের লবঙ্গ খেতে পারেন। তবে বেশি পরিমাণে কাঁচা রসুন খাওয়া ক্ষতিকর কারণ হতে পারে। প্রথমে দশ থেকে বারো দিন নিয়মিত কাঁচা রসুনের লবঙ্গ খান। আপনি সর্বাধিক বিশ দিনের মধ্যে আপনার বীর্যের ঘনত্ব জানতে পারবেন। বীর্য সুস্থ রাখতে এক মাস পর পর একইভাবে খেতে পারেন।